মানে আমাদের ফুরফুরা শরীফে বর্তমান দু হাজার পঁচিশ সালে বাহাত্তর না তেয়াত্তর না একশো পার আমাদের এখন পীরজাদারা আছে, তার ভিতরে একটাই পীরজাদা আছে, তিনি হচ্ছেন মাসুম, তার কোনো গণা নেই, তিনি হচ্ছেন আমাদের Abbas Siddiqui ভাইজান।
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না।
দল করবে শৈতানের সাথে, চোরের সাথে, জালিমের সাথে, খুনের সাথে, লুটেরার সাথে, ধর্ষকের সাথে, মাতালের সাথে।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি ভাইজান, বলছি কিছুদিন আগে ওই সিপিএম দলের সঙ্গে আপনারা জোট করেছিলেন না? হ্যাঁ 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 করেছিলেন, শিওর। আচ্ছা বলেন তো ভাইজান, সিপিআইএম পার্টিটা যারা তৈরি করেছে বা যিনি গোড়ায় আছেন, একদম গোড়ায় আপনার মতো, আপনি যেরকম আইএসএফ দলের গোড়ায় আছেন, তা এখন বলেন সিপিএম পার্টি যিনি তৈরি করেছেন নিশ্চয়ই তিনি একজন বড় পীর সাহেব ছিলেন, তাই তো? মানে আমি বলতে চাইছি সিপিএম পার্টি যারা করে, পিএম দলের নেতাগুলো নিশ্চয়ই বড় বড় পীর সাহেব এক একজন, নাহলে আপনারা তাদের সঙ্গে জোট করবেন কেন? আমরা ভক্তরা সবাই জানি ফুরফুরা শরীফের একজনই পীরজাদা আছে, তিনি কোনোদিন ভুল করতে পারেন না, মানে তিনি মাসুম এক কথায়, তিনি হচ্ছেন আমাদের এই ভাইজান। এখন এই ভাইজান নিশ্চয়ই সিপিএমের সঙ্গে জোট করেছিলেন, মানে এতে বুঝে নিতে হবে সিপিএম দলটা নিশ্চয়ই আল্লাহর অলিদের দল। আর যিনি গোড়ায় ছিলেন সিপিএমের, হজরত আল্লামা পীরে কামেল শাহ সুফি বুদ্ধদেব ভট্টাচার্য রহমতুল্লাহ আলাইহি, তিনি এখন গত হয়ে গেছেন, নিশ্চয়ই তিনি একজন আল্লাহর অলি, না হলে আমাদের এই ভাইজান তানার সঙ্গে জোট করতেন না। আমরা জানি আমরা জানি টিএমসি দল চোর, গুন্ডা, বদমায়েশ, চিটিংবাজ, অনেক কিছু। তো বিকল্প কি আছে আমাদের জন্য? নিশ্চয়ই সিপিএম, কংগ্রেস, বিজেপি আর আমাদের এই ভাইজানের দল আইএসএফ। এখন মনে করেন আইএসএফ দলটা নূতন, কেউ ভরসা করতে পারছে না, তো আমরা টিএমসি তো চোর, তাকেও তো ভোট দিতে পারবো না। আমরা সাধারণ জনগণ কোন দিকে যাব? নিশ্চয়ই কংগ্রেসের দিকে যেতে হবে, আর না হয় সিপিআইএমের দিকে যেতে হবে। এখন কংগ্রেসেরও খুব একটা বাতি বইছে না, আমাদের পশ্চিমবঙ্গে কংগ্রেসেরও বাতি জ্বলছে না। এখন করব কি? সিপিআইএম। এখন সিপিআইএম করতে গেলে আমাদের কি দেখতে হবে? মানে আমাদের এই ভাইজানদের কথায় চোর, গুন্ডা, বদমায়েশ, চিটিংবাজ এইগুলো চলবে না। এখন আমার কথা হচ্ছে সি সিপিআইএম কি কি ভোট দেওয়া যাবে?
তাহলে পেছনের একটুকুনি একটা কথা বলি শোনেন। মানে বিজেপি এখন বলছে মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয়, বর্তমান দু হাজার পঁচিশ সালে এসে মানে মুসলমানদের উপরে জুলুম অত্যাচার বা এদের উপরে গালিগালাজ থেকে শুরু করে মাদ্রাসায় সন্ত্রাসী হয়, মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, নানান হাবিজাবি মুসলমানদের বিরুদ্ধে এরা বলা ধরেছে। কয়েক বছর আগে বাইরে বলেছে, কিন্তু এবছরে বেশি বলা ধরেছে আমাদের পশ্চিমবঙ্গে। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে আজ থেকে কয়েক বছর কয়েক বছর আগে যখন সিপিএমের র্যামডাম বাজার ছিল, তখন কিন্তু সিপিএমই প্রথম বলেছিল যে মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয়, মাদ্রাসায় সন্ত্রাসের ট্রেনিং দেওয়া হয়। এখন বলেন, আপনি তো একজন পীরজাদা আর আমরা আপনার অনুসারী, এখন সিপিএম কি কে ভোট দেওয়া যাবে? এর প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনারা আগে কমেন্টে গালি দিয়ে নিন আমার আমাকে, বিশেষ করে আমাদের ভাইজানের ভক্ত যারা আছেন আমাকে গালি দেন। দ্বিতীয়ত, গালি দেওয়ার পরেও অবশ্যই উত্তরটা দিয়ে যাবেন, কারণ হক কথা শুনতে একটু টক লাগে, লাগলেও আমি বলবো, এটা আমার নীতি। এখন আমি যেটা বলতে চাইছি, সিপিএমকে যদি ভোট দেওয়া যায়, তারা ডাইরেক্ট মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয় এটা বলার পরেও তাহলে টিএমসিকে কেন ভোট দেওয়া যাবে না? এর উত্তরটা আমি জানতে চাই, জাস্ট এর উত্তরটা আমি জানতে চাই। এটা বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের এই আমাদের ভাইজান ভক্তদের কাছে এই প্রশ্নটা। এখন আসেন মদ্দা কথায়। কিছুদিন আগে, কিছুদিন পূর্বে Kasim Siddiqui যখন আইএসএফ দলে যাব যাব করছিল, মানে এমনকি ঢুকে পড়ে, তখন কিন্তু এই ভাইজানের ভক্তগুলো তখন বলছিল Kasim Siddiqui ঠিক পথেই এগোচ্ছে, কাসেম সিদ্দিকীকে স্বাগতম। তখন কিন্তু Kasim Siddiqui এই চোর, গুন্ডা, বদমায়েশ, চিটিংবাজ, ধোকাবাজ এইগুলো ছিল না। হঠাৎ করে যখন Kasim Siddiqui টিএমসির ঝান্ডা ধরলো, তখনই সঙ্গে সঙ্গে Kasim Siddiqui চিটিংবাজ, Kasim Siddiqui ধাপ্পাবাজ, Kasim Siddiqui চোর, গুন্ডা, বদমায়েশ হয়ে গেল। আসলে আমি এইটা বুঝি না, আমাদের ফুরফুরা শরীফে একটাই পীরজাদা আছে, একটাই পীরজাদা, তিনি হচ্ছে আমাদের ভাইজান। কোন ভাইজান নিশ্চয়ই বুঝতে পারছেন। তিনি ছাড়া, তিনি ব্যতীত আর যত পীর সাহেব আছে, তারা যদি নিজের ইচ্ছায় কোনো কিছু করতে যায় আর সেটা যদি ভাইজানের বিরোধিতা কাজ হয়, মানে আমাদের Abbas Siddiqui ভাইজানের বিরোধিতা হয়, তাহলে তখন থেকেই সেই পীরজাদাটা হয়ে যাবে জাহান্নামী, সেই পীরজাদাটা হয়ে যাবে মোনাফেক, সেই পীরজাদাটা হতে পারে কাফের ওই ভক্তদের কাছে, এবং কি চিটিংবাজ, ধাপ্পাবাজ, চোর, বদমাইশ তো হয়েই যাবে। মানে আমাদের ফুরফুরা শরীফে বর্তমান দু হাজার পঁচিশ সালে বাহাত্তর না তেয়াত্তর না একশো পার আমাদের এখন পীরজাদারা আছে।
তার ভিতরে একটাই পীরজাদা আছে, তিনি হচ্ছেন মাসুম, তার কোনো গণা নেই, তিনি হচ্ছেন আমাদের Abbas Siddiqui ভাইজান। এবং এই Abbas Siddiqui ভাইজানের কথা শুনে কোনো পীরজাদা যদি না চলে, সে বয়স্ক পীরজাদা হোক Abbas সিদ্দিকীর থেকে এবং Abbas Siddiqui ভাইজানের থেকে বয়স কম হোক আর সমবয়স্ক হোক, তারা কিন্তু Abbas সিদ্দিকীর কথা শুনে যদি না চলে তাহলে তারা কিন্তু এক কথায় মুনাফেক, কাফের এবং চিটিংবাজ, ধাপ্পাবাজ, চোর, বদমাইশ, গুন্ডা। এটাই হচ্ছে বর্তমান সময়ের আমাদের Abbas Siddiqui ভাইজান ভক্তদের নীতি। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে বিশেষ করে অন্ধভক্তদের একটু চোখ খোলার ব্যবস্থা করে দিন।